কৃষক না খেয়ে মরছে, সরকার তুমি জবাব দাও।
ব্যাপক ধস চলছে ভারতের অর্থনীতিতে। ব্যবসায়ীরা তাদের মূলধন পর্যন্ত খুঁজে পাচ্ছেন না। এত বড় দেশের বাজারে ব্যবসার এই হালের জন্য সবাই দায়ী করছেন খোদ দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। বাংলাদেশের সাথে নানা ঝামেলায় জড়ানোর কারণে হাসপাতাল, রেস্টুরেন্ট এবং হোটেলগুলো সব বন্ধ হয়ে পথে বসাচ্ছে মালিকরা। হাত জোড় করে ক্ষমা চেয়েও বাংলাদেশিদের ফেরাতে পারছেন না তাদের দেশে। অনেক খ্যাতিমান অর্থনীতিবিদ বর্তমান মন্দা পরিস্থিতিকে ভয়াবহ হিসেবে আখ্যায়িত করেছেন। আন্তর্জাতিক সংস্থা আইএমএফ সহ বিভিন্ন অর্থনীতিবিদ ভারতের অর্থনীতির এই মন্দায় গভীর উদ্বেগ প্রকাশ করে জরুরি পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছেন ভারতকে। নয়তো কিছুদিনের মধ্যে বড় বড় প্রতিষ্ঠানকে পথে বসার ইঙ্গিত দিয়েছেন তারা। অনেকে আবার শঙ্কা প্রকাশ করেছেন এই মন্দা থেকে সহজে বেরিয়ে আসা সম্ভব হবে না ভারতের জন্য। বাংলাদেশের সাথে নেমোখারামি করে ভারত বেশি সুবিধা করতে পারবে না বলেও মনে করছেন তারা। খোদ ভারতের ব্যবসায়ীরাই বলছেন, ৪৫ বছরের মধ্যে দেশটিতে বেকারত্বেরও হার বর্তমানে সবচেয়ে বেশি, কমে গেছে ঋণ প্রবাহ। ২০১৪ সালের পর গ্রাহকের আস্থা নেমে গেছে সর্বনিম্ন পর্যায়ে। মন্দ ঋণের ভারে জর্জরিত ভারতের ব্যাংকিং খাত। এদিকে বৈশ্বিক ঋণের পরিমাণ দিনে দিনে শুধুই বাড়ছে। দেউলিয়া হবার পথে অনেক বড় বড় আর্থিক প্রতিষ্ঠান। উচ্চমূল্যের রুপি বাতিলের পর ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের সাথে ক্ষতিগ্রস্ত হয়েছে রিয়েল এস্টেট সহ আরও অনেক খাত। অর্থনীতির এ দুরবস্থার মধ্যে বর্তমানে যোগ হয়েছে পর্যটন খাতের ভয়াবহ ধস। নাগরিকত্ব সংশোধনী আইনের বিরুদ্ধে ভারত জুড়ে আন্দোলন ছড়িয়ে পড়ায় লাখ লাখ পর্যটন বাতিল করেছে ভারত সফর। পর্যটন খাত থেকে আয়ের এ ধস চলমান অর্থনৈতিক মন্দাকে আরও তীব্র করে তুলেছে, যা সামলাতে বেশ হিমশিম খাচ্ছে গোটা ভারত। ডিসেম্বর মাসের প্রথম ২ সপ্তাহে ২ লাখ পর্যটক তাজমহল ভ্রমণ বাতিল অথবা স্থগিত করেছে। তাজমহল এলাকায় বিশেষ পর্যটক পুলিশ স্টেশনের তথ্য অনুযায়ী এবছর ডিসেম্বর মাসে গত বছরের তুলনায় ৬০% পর্যটক কম এসেছে তাজমহলে। আগ্রায় অবস্থিত তাজমহল দেখতে প্রতি বছর ৬৫ লাখ পর্যটক আসে এবং শুধুমাত্র প্রবেশ মূল্য থেকে আয় হয় ১ কোটি ৪০ লাখ মার্কিন ডলার। কিন্তু এবছর তাদের এই আয় একেবারেই নেই। আসাম ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশন জানিয়েছে, বিশ্বের সবচেয়ে বড় এক্সিংওয়ালা রাইনোসর দেখতে বছরে গড়ে ৫ লাখ পর্যটক আসে, কিন্তু এবছর তা ৯০ ভাগ হ্রাস পেয়েছে। ২০১৮ সালের হিসেব অনুযায়ী ভারতের জিডিপির ৯.২% বা ২৪০ বিলিয়ন মার্কিন ডলার আয় হয় পর্যটন খাত থেকে। আর বর্তমান ভারত জুড়ে চলমান আন্দোলনের কারণে এবছর ধস নেমেছে এ খাতের আয়।
এদিকে নতুন বছর শুরু হওয়া নিয়ে কিছুটা আশাবাদী থাকলেও ব্যবসায়ীদের এই আশাও ভেস্তে গেছে। জানুয়ারি তাদের পিক সিজন হলেও একেবারেই বন্ধ বাংলাদেশি পর্যটকের আনাগোনা। ফলে দেশটির ছোট বড় ব্যবসায়ীদের সাথে খোদ দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দাঙ্গা লাগার সম্ভাবনা দরজায় কড়া নাড়ছে।